মৌমিতা দেবনাথের সাথে যেটা ঘটেছে সেটা চোখে দেখার মতো না। হ্যাঁ ভাই, সত্যি বলছি, চোখে দেখারই মতো ওটা না, ওটা ছিল না। আর কে জানতো এরকম হসপিটালে এরকম রেপ হবে মারা। তো তোমার সাথে আমি একটা ক্লিপ দেখাচ্ছি, একটা ক্লিপ তোমরা এটা দেখেছো, আর এই ক্লিপটা নিয়ে আমি একটাই কথা আমার আজকে বলতে চাই। এইটা ভাবো, সেই সময় সেই মৌমিতা দেবনাথের কষ্টটা, সে নিজেও জানতো না তার সাথে এরকম হবে, ঘটবে। আজকে মারা হসপিটালে রেপ হচ্ছে, কাল বাড়ির ভেতর ঢুকে রেপ হবে। চোখ দিয়ে রক্ত পড়ছে ভাই, রক্ত, মানে গলাটা কিভাবে ধরেছিল বুঝতে পারছো? কত জোরে একটা গলা টিপে ধরলে চোখের মণি ফেটে রক্ত বেরোতে পারে। যারা এগুলো করেছে তারা, তাদেরকে বলছি, শুয়োরের বাচ্চা, পারতিস তোদের ঘরে যদি বোন থাকতো এরকম করতে পারতিস? তোরা বোনের সাথে এরকম করতে? বাঁচতে চেয়েছিল, মেয়েটাকে বাঁচতে দেওয়া হয়নি। ফার্স্টে কি বলেছিল যে এটা সুসাইড, বাট এটা সুসাইড মনে হচ্ছে, কোন দিক থেকে মনে হচ্ছে সুসাইড? তারা এগুলো করেছে তাদেরকে একদম কঠোর সাজা দেওয়া হোক, কঠোর, যেন কেউ কিছু করার এরকম না ভাবনা চিন্তা মাথায় আসে। এমনই শাস্তি হওয়া উচিত। রেপ করা তো দূরের কথা, ভাবলেই যেন সে মারা ভয় পায়।